আমাদের দেশের অনেক মানুষ আছে মাথায় বড় বড় জট পড়ে সালার সঠ এরপরে বাড়ি সেরা কাপড় পরে ল্যাংট হাই পেয়া যায় গানজার কলকে হাতে নিয়ে দয়াল কয়াল আমি শোনো আজ্ঞানব গানজা খেয়েও আজ্ঞান হবে এইরকম বাদ বার আছে না নাই কতটা আছে না নাই নামাজ নাই রোজা নাই হজ নাই জা কাত ই বান্ডারি গজল গায়ের কয় বলে বাবা বান্ডারি o hala ope. তিরিশ পারা করেন তার ভিতরে বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি ও যে বান্ডারি করিলে দোয়া থাই যাবা চাকরি পাবা কাগজ কলম সেরাই বাবা করে মাসারি আমার দয়াল বান্ডারি বাছু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে তোর কপালে গুড়ি জোর কল ঠিক কিনে বাংলাদেশ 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 খান বাংলাদেশ আল্লাহর আলীরা জমিনের বুকে আছে বুকের তাতে রক্ত বলেন কিনে করে দিয়ে একবারে ইসলামের মধ্যে উড্ডিং করেছে ঠিক কিনা চলবে তো এইভাবে যদি গুন্ডা আলোচনা করি সোনাদনে রাজি আসান হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা আল্লাহর হাবিবের ভালো করে লক্ষ্য করে শুনুন আল্লাহ বললেন কু আং ফুসি কুমা কুমনারা নিজে বাঁচো তোমার রাহেল পরিবারকে বাঁচে কথা কাক আল্লাহ আয়ো হাল্লা আমা নুহেন ছয়মানের বিশ্বাস কুআং ফসি কম আহিলি কম নাৰাণী যে বাছ তোমার আহিল পরিবারকে বা আজকে নিজেও বাঁচলাম না আহিল পরিবারকে বাছাতে পারলাম না আমার ছেলের বয়স দশ বছর তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল মিয়ার আর বয়স হল দশ বৎসর তার হাতে হলে বাজান স্ক্রিন টাচ মোবাইল হাতে আসে না দানটা ফোন ভালো থাকে নাই ওদের মন যেই যুবকের নাই বাদান অর্থ প্রেমে খায়া গেছে বা দান ব্যর্থ প্রেম করে খাইছে ফাঁকা হায়া গেছে বা দান মন হয়েছে ফাঁকা রাগ করে চলে যায় ডাকা তোমার ইস্ত্রি করতেছি দাদা হুইলে আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ কর আমার এত রাইতে তুলে দিছে আর না আজকে আমার একদিন নেই আপনার দিকে একদিন না না এটা আমি যেহেতু জালসায় যাই এই যে জীবনের প্রথম আর এই যে জীবনের শেষ আচ্ছা আমার ভাই আমার তাহলে আল্লাহ বললেন নিজে বাস তোমার আহেল পরিবারকে বাসায় কথা কা এই যে তুমি ছবি তুলে নিয়ে চলে গেলা আপনার ছেলে ও আচ্ছা মার কর আমার ভাই রামাত তাহলে আল্লাহ বলে নিজে বাসো তোমার আহেল পরিবারকে বাঁচাও আজকে নিজেও বাঁচলাম না পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না আল্লাহ রবুল আলমিন নামাজের কত বাদান আশির থেকে বেরিয়ে জায়গা বলছেন জাকাতের কথা তিরিশ জায়গা কতি বালাই কুসিয়াম রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা বলছে এরপরে আল্লাহ বলছেন আপনার আল্লাহ বলতেছে তোমরা কি করবে নামাজ পড়বে বোঝা রাখবে বৌদের পর্দায় রাখবে মেয়েদের পর্দায় রাখবে আজকে মেয়েরা পরে হাই হিল করতেছে কিল কিল ঠোঁটে লাগাই লোটকে যুব করে দেয় শীত বোরখা সরা চলে পেত খালি পিঠো খালি আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটাও আর দিনের শয়তানের শালি

একটা নেক বেটা দান করছে হরদতে ইসমাইল আলহি সাল্লাম আমরা যে জন্ম দিছি এটা বেটা না টেটা শয়তানের বেটা রাস্তা দিয়ে যাইতে বা দান বাজাই লেটা বেটা কে মতে দিন খাবে যাটা বেটা আহলা তো কোন পেত না তুম বেটা বিটি হচ্ছে বা দান পরীক্ষার বস্তু এই বেটা কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হস করে জাকাত দেওয়ার পরও কেয়ামতের ময়দানে কানতে কানতে মা বাবা জাহান নামে যাবে তুলে দিছে স্ক্রিন টাচ মোবাইল এই যে এই ছেলেটার বয়স হলো বাদান আট বছর দশ বছর ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে অত কোনো দিন বাবা কো ফোন দেয় না মা কো দেয় না কো না কো দেয় না ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন দেখবেন ওর মোবাইল পান ওই তোমার কাছে ফোন করিলে তাই গো শুধু ওইতি কার সাথে কই ত্যাসো তুমি ফিল্ডিং ও দার্লিং কার সাথে কই তুমি ফিলডিং কথা কর তারে যদি জিজ্ঞেস করে বলে আপাই ফোন করিয়াছে আছে। বারে বরো বুনে আমার রে ফোন দিয়াছে আমার রে ফোন দিয়াছে এইভাবে কত করবে সিডি কার সাথে করিতেছো তুমি ফিল্ডিং ডার্লিং। যে নামা সোজা দাঁড়া দাঁড়ে না মোবাইলে ব্যস্ত স্বামী ফোন করলে পারে কথা কয়না সে তো কথা কয়না তো স্বামী কয় পানির বিবি কত ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি তোমার কাছে ফোন করিলে পাই শুধু ওই দিন কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং আমার নবী চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে এক সুরুল জাহিল জাহিল তো হবে সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে সিল্লেখন ঠিক কিনে তিরিশ বছর আগে আমরা যখন দুনিয়া আসি আমাদের দেখছে আর ছেলের বয়স মেয়ের বয়স যখন পাঁচ বছর ছয় বছর বছর হয়ে গেছে মা বাবা সকালবেলা মেয়ের হাতে ছেলের হাতে পাড়া তুলে দিছে যা মাদ্রাসায় যাও আমরা বুকে নিয়ে মাদ্রাসা যাব। শীত তখন তো শীতের পোশাক ছিল না থর থর করে কাঁপছি মা শীত ধরছে কীভাবে যাই মা করছে কি বাবার লুঙ্গি বাস করে যাই না এই জায়গা বেঁধে দিছি মেয়েকে বলছে তুমি পাড়া নেও পাড়া নিছে বল